সুরক্ষার জন্য যে সাংবাদিকতা, সেই সাংবাদিকতাকে আমরা প্রণোদনা দিতে চাই, উৎসাহ দিতে চাই, সমর্থন দিতে চাই এবং সুরক্ষা দিতে চাই। এখানে কোনো বিরোধের কোনো জায়গা আমি দেখি না, নেই। তবে হ্যাঁ, ক্ষেত্র বিশেষে তৃণমূলে বিভিন্ন ধরনের ব্যত্যয় ঘটে, সেই ব্যত্যয়গুলোকে আমাদের সাংবাদিক বন্ধুরা তুলে ধরবেন এবং অনেক ক্ষেত্রেই যে বিষয়গুলো আলোচনায় আসলো যে কোর্ট কাচেরি মামলা পর্যন্ত যেতে হয় না, সরকারের উচ্চ মহলে যদি এটা গোচরে আসে তাহলে কিন্তু সমাধান হয়। এটি প্রমাণ করে যে সরকারের মূলত প্রধানত তার অবস্থান পরিবেশ সুরক্ষার পক্ষে। তবে 170 মিলিয়ন অর্থাৎ 17 কোটি মানুষের এই বাংলাদেশে, এতটুকু একটি দেশে, পৃথিবীর সবচেয়ে ডেন্সলি পপুলেটেড একটা দেশ, কান্ট্রি, এখানে বিভিন্ন ধরনের ব্যত্যয় বিচ্যুতি বিভিন্ন জায়গায় ঘটে যায়। আমরা যারা সরকার পরিচালনার দায়িত্ব আছে, অনেক কিছু আমাদের দৃষ্টির বাইরেও ঘটে যায়। এটা আমাদের দৃষ্টিগোচর হলে নিশ্চয়ই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা সেগুলোকে আমাদের যে মূল কমিটমেন্ট, অঙ্গীকার পরিবেশ সুরক্ষার ক্ষেত্রে, তার সাথে সঙ্গতি রেখেই আমরা সেই স্টেপসগুলো নিব। এবং শুধু পরিবেশ সুরক্ষা না, মুক্ত গণমাধ্যম, গণমাধ্যমের সুরক্ষা এবং মুক্ত গণমাধ্যমের মাধ্যমে গণমাধ্যমের যে পূর্ণাঙ্গ স্বাধীনতা নিশ্চিত করা, সে বিষয়েও আমাদের অঙ্গীকার আছে এবং সেটি থাকবে। তবে রাজনীতিতে যেমন অনেক ক্ষেত্রে অপরাজনীতি আছে, বিভিন্ন প্রফেশনে যেমন কিছু নেগেটিভিটি আছে, তেমন তথ্যের সাথেও আমরা অপতথ্যের বিস্তৃতি অনেক সময় দেখি। সাংবাদিকতার ক্ষেত্রে অপসাংবাদিকতাও আমরা দেখি যে কোনো বিষয়কে কেন্দ্র করে। এই ঘটনাটিও ঘটে এবং এটি কিন্তু শুধু আমি বলছি না, আমাদের সাংবাদিক বন্ধুরা তারাও বলেন। আমি এই মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পর থেকে অনেকগুলো সাংবাদিক সংগঠনের সাথে বসেছি, যদিও নবাবের সাথে বসা হয়নি, এটা নিয়ে একটু রিগ্রেট প্রকাশ করেছেন আমাদের নবাবের সভাপতি। সত্যি কথা বলতে আমি আসলে ওই ইফতারের দাওয়াত গ্রহণ করেছিলাম, কিন্তু এটা বাস্তবায়ন করতে পারি নাই, কারণ কতগুলো রাষ্ট্রীয় দায়িত্ব ঘাড়ে এসে পড়লো, দেশের বাইরেও যেতে হয়েছিল। তবে আপনি জেনে খুশি হবেন যে আমি এটা মিস করলেও রাষ্ট্রীয় দায়িত্ব পালনের অংশ হিসেবে বেশ কিছু কাজ করে এসেছি। এগুলো আজকে প্রাসঙ্গিক না বলে বলছি না, পরে কোনো এক সময় বলবো যে সময়টি আসলে নষ্ট আমি করিনি, সময়টা আমি রাষ্ট্রের প্রয়োজনে বৃহত্তর স্বার্থে কাজে লাগিয়েছি। তবে অবশ্যই আবারও বসবো, বিভিন্ন সময় বসবো এবং সবার সাথে আমি বসছি। এমন কোনো সাংবাদিক সংগঠন নাই যাদের সাথে আমি এখন পর্যন্ত বসছি না, এবং আগামী দিনে আমি লিস্ট করা আছে কাদের কাদের বসা হয়নি তাদের সাথে বসবো। সবার কথা শুনেছি এবং সকল সংগঠনের পক্ষ থেকে একটি কথা বলা হচ্ছে যে যেগুলো রেজিস্ট্রেশন নাই সেগুলোকে বন্ধ করে দেন। সাংবাদিক বন্ধুরাই বলছেন এই সাংবাদিকতার মধ্যে একটা, আপনি যেটা বললেন আমাদের নবাবের সভাপতি যে এটা সত্যি কথা যে মফস্বলে সাংবাদিকতাটা একটু কঠিন, ঢাকাতে তো বিভিন্ন ধরনের প্রোটেকশন পাওয়া যায়, এটা আমি একমত, এবং এই কঠিনটা যাতে সহজতর হয় সেটারও পদক্ষেপ আমরা নিব। একই সাথে এটিও সত্যি যেটা আমাদের সাংবাদিক বন্ধুরাই বলে, মফস্বলে আবার অপসাংবাদিকতার চর্চা অনেক হয়, যেখানে পেশাদারিত্বের অভাব দেখা যায়, এবং এই অপসাংবাদিকতার চর্চা আসলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করে পেশাদার সাংবাদিকদের। তারা নিজেরাই এই কথা বলছে, তারা বলছেন এখানে একটা শৃঙ্খলা আনা দরকার, আমরা কিন্তু বলছি না। প্রতিটি সাংবাদিক ফোরাম যে সংগঠন যারা আছেন তারা বলছেন ন্যূনতম একটা কোয়ালিফিকেশন থাকা দরকার, সব প্রফেশনে আছে, এখানে থাকবে না কেন? তারা বলছেন যে এক ধরনের কি বলে এটাকে, একটা ডিসিপ্লিন আনা প্রয়োজন। এক ধরনের অনেকে এইসব বলতে বলতে নিয়ন্ত্রণ, রেগুলেশন এগুলো বলে ফেলেছেন, আমার শুনতেই বিব্রত লাগছে। সাংবাদিকতায় নিয়ন্ত্রণ আর রেগুলেশন আমরা বিশ্বাস করি না, করতে চাই না। তো আমি যেটা বলতে চাই, ক্ষেত্র বিশেষে মনে হচ্ছে যে, যেমন আমি কিছুদিন আগে একটা ইনস্ট্রাকশন দিয়েছি যে যতগুলো এস্টাবলিশড গণমাধ্যম আছে তাদের অনলাইন যত পোর্টাল আছে সেগুলো একটা লিস্ট আমি চেয়েছি। একই সাথে আলাদাভাবে শুধু অনলাইন নিউজ পোর্টাল যেগুলো আছে তাদের আলাদাভাবে একটা লিস্ট চেয়েছি, এবং যেগুলো অনলাইন আদার যারা অনলাইন মানে নিউজ পোর্টালগুলি অ্যাপ্লিকেশন করেছে মন্ত্রণালয়, এবং বিভিন্ন ধরনের প্রক্রিয়া থাকে অনুমোদনে জানেন, এবং তারপর রেজিস্ট্রেশন দেওয়া হয়, সেগুলো যেগুলো ক্লিয়ার করেছে সেগুলো আমি লিস্ট চেয়েছি, এবং যেগুলো ক্লিয়ার করেনি প্রক্রিয়াতে আছে সেগুলোর আমি লিস্ট চেয়েছি। এখন সবাই যেটি আমাকে বলছে যে এর বাইরে আরো অনেক অনলাইন পোর্টাল খোলা হয়, অপসাংবাদিকতা করা হয়, অপপ্রচার চালানো হয়, এবং যার ফলে বদনামি হয়, বদনামিটা এসে পড়ে পেশাদার সাংবাদিকদের ঘাড়ে, এগুলো সব বন্ধ করে দিতে হবে। আমি বলেছি ঠিক আছে, লিস্টগুলি আমার মন্ত্রণালয় দিলে আমি বিটিআরসি কে পাঠিয়ে বাকিগুলো সব বন্ধ করে দেবো, কারণ আমি তো এটা তাদের দাবির প্রেক্ষিতে এটা করছি যেগুলো রেজিস্ট্রেশন করেনি। অর্থাৎ যেগুলো অ্যাপ্লিকেশন করে রেখেছে সেই পর্যন্ত যদি অনলাইনে থাকতে হয় অ্যাপ্লিকেশনটা করতে হবে, করলেই এটা অন থাকবে, এটা ক্লিয়ার হোক বা না হোক। কিন্তু আমি অ্যাপ্লিকেশনও করলাম না, কিছুই করলাম না, এটা খুললাম, খুলে ওইটাকে ব্যবহার করে এমন কিছু অপকর্ম করছি যে পুরো সাংবাদিকতা জগতে সবাই কেন সেই দায় নিবে, প্রফেশনাল জার্নালিস্টরা কেন দায় নিবে? তো আমি এটা উদাহরণ হিসেবে এই কারণে বললাম, এই ধরনের কিছু পদক্ষেপ আমি নিচ্ছি, কিন্তু এটা আমরা কিন্তু স্বতঃপ্রণোদিত হয়ে নিচ্ছি না, আমরা নিচ্ছি আপনাদের সাংবাদিক বন্ধুরা যারা দাবি করছেন তাদের দাবির প্রেক্ষিতে, তার সাথে একমত হয়ে আমরা এগুলো অ্যাড্রেস করছি। এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে এই কথাগুলো যখন আমি শুনি, ডিসিপ্লিন কেন লাগবে, তার মানে ইনডিসিপ্লিন আছে, রেজিস্ট্রেশন ছাড়া চলছে, এখানে এক ধরনের কোয়ালিফিকেশনের বিষয় দরকার। তারা বলছে যে প্রত্যেকটি মিডিয়া হাউস তারা যেন তাদের সাংবাদিক যারা আছেন তাদের লিস্টটা, তার নামের লিস্টটা যেন দিয়ে দেয় এবং পাবলিশ করে, যেন এই যে ওয়েজ বোর্ডটা ঠিক মতন বাস্তবায়ন করা যায়। এবং গণমাধ্যম কর্মী আইন নিয়েও বিশাল দাবি আছে। সেই গণমাধ্যম কর্মী আইন গত সংসদে পাশ হওয়ার কথা ছিল, শেষের দিকে এসে এটা স্ট্যান্ডিং কমিটিতে গিয়েছিল। আমি সেই গণমাধ্যম কর্মী আইনটি নিয়ে নতুন করে আবার কাজ শুরু করছি। এই কারণে যতগুলো সাংবাদিক ফোরামগুলি আছে, সংগঠন, মন্ত্রণালয় থেকে চিঠি পাঠিয়েছি যে প্রত্যেকটি সংগঠন থেকে দুজন করে প্রতিনিধি আপনারা দেবেন, এবং দুজন করে প্রতিনিধি আসার পরে সবাই মিলে বসে গণমাধ্যম কর্মী আইনটা পর্যালোচনা করে প্রত্যেককে তাদের ইনপুট দিবেন। সেই ইনপুটগুলো নিয়ে আমরা এটাকে ফুল প্রুফ একটা আইনে করে তারপরে দ্রুততম সময়ে স্ট্যান্ডিং কমিটিতে নিয়ে আমরা সংসদে পাশ করার ব্যবস্থা করব। তো এই বিষয়গুলো যখন চলে আসে তখন মনে হয় যে আমাদের দেশে গণমাধ্যম মুক্ত শুধু নয়, এটা উন্মুক্ত হয়ে আছে। এখানে কোনো ধরনের ডিসিপ্লিন অর্থাৎ রেগুলেশন বা আইন কানুনের কোনো কিছু নেই। তো মুক্ত গণমাধ্যম না, উন্মুক্ত গণমাধ্যম বাংলাদেশে। এখন সাংবাদিক বন্ধুরাই বলছেন বিভিন্ন পর্যায়ে আমার সাথে যোগাযোগ করে যে এখানে একটা শৃঙ্খলা আনা দরকার। তো যেখানে বিশৃঙ্খলা থাকে সেখানে তো শৃঙ্খলা আনতে হয়, তার মানে সেখানে এটা মুক্ত নয়, উন্মুক্ত হয়ে আছে। ওই যে বর্ডার লাইনটা আমাদের একটু টানা দরকার। তবে আমরা প্রচন্ডভাবে বিশ্বাস করি গণমাধ্যম যত মুক্ত হবে, তার স্বাধীনতা যত চর্চা করবে এবং অপতথ্যের বিপরীতে যত তথ্যের প্রবাহ বৃদ্ধি পাবে, ততই সমাজে গুজব, অপপ্রচার এগুলো রোধ হবে। এবং আমি মনে করি সরকারের মধ্যে সেই স্বচ্ছতা এবং জবাবদিহিতার জায়গাও তৈরি হবে। এবং এইখানে আমি ব্যক্তিগতভাবে এবং সরকারি পর্যায়ে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে বিভিন্ন সময় আমার এই বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে। আমরা জেনুইনলি মনে করি গণমাধ্যম এবং পেশাদার সাংবাদিকতা আমাদের বন্ধু, তারা আমাদেরকে সহযোগিতা করেন। কারণ যেগুলো আমরা হয়তো চোখে পড়ে না সেগুলো দেখিয়ে দেয় এবং সেখানে যে আমরা অ্যাকশন নিতে পারি, সেখানে অ্যাড্রেস করতে পারি, সেখানে বিভিন্ন ধরনের আমাদের কন্ট্রিবিউশন করার সুযোগ থাকে। এবং আমাদের কোনো ব্যর্থতা, ব্যত্যয়, বিচ্যুতি থাকলে সেটিও ধরিয়ে দেবেন। সেই ধরনের সকল সমালোচনাকে আমরা স্বাগত জানাই, সকল সমালোচনাকে স্বাগত জানাই। তবে যখন সমালোচনার নামে অপতথ্য, মিথ্যাচার, অপপ্রচারের মাধ্যমে এক ধরনের agenda based systematic disinformation campaign করা হয়, সেগুলো কিন্তু আমরা বুঝি এটা কে করছে, কারা করছে, কেন করছে। সেই বিষয়গুলোকে আমরা একেবারেই ডিনাউন্স করি এবং নিন্দা জানাই। কিন্তু কনস্ট্রাকটিভ সমালোচনা, গঠনমূলক সমালোচনা, সেগুলোকে আমরা সবসময় স্বাগত জানাবো এবং স্বাগত জানাই এবং সবসময় স্বাগত জানাবো।
কারণ আমরা মনে করি না যে সরকার যারা পরিচালনা করছেন তারা সবাই মানে ফেরেশতা, সবাই মানুষ। আমাদের ভুল ত্রুটি হতে পারে, ব্যত্যয় বিচ্যুতি থাকতে পারে, ব্যর্থতা থাকতে পারে, সেগুলো ধরিয়ে দেওয়ার জন্য গণমাধ্যম আছে, গণমাধ্যমের দায়িত্ব গঠনমূলকভাবে ধরিয়ে দিলে সেগুলোকে আমাদের স্বীকার করে নিতে এবং সেইখান থেকে সেই কাজগুলোকে শুদ্ধ করে নিতে কোনো সমস্যা নেই। এতটুকু আপনাদের বলতে পারি যে যে কোনো বিষয় নিয়ে যদি আমার সামনে তুলে ধরেন যেখানে আমাদের ব্যর্থতা আছে, আমি কুতর্ক করে সেটাকে ডিফেন্ড করব না, আমি সাথে সাথে সেটা মেনে নিব এবং সেটাকে শুদ্ধ করার চেষ্টা করব। কারণ আমি মনে করি না যে কোথাও কিছু ব্যর্থতা থাকলে সেটা মেনে নেওয়ার মধ্যে কোনো ধরনের সমস্যা আছে। কিন্তু একই সাথে এতটুকুও বলবো যে এই বাংলাদেশে জন্মের পর থেকে যেভাবে এদেশে বিরাজনীতিকরণ প্রক্রিয়ার মধ্য দিয়ে গেছে, বিভিন্ন সময় মিলিটারি ইন্টারভেনশন হয়েছে, তারপরে রাজনীতিকে নষ্ট করা হয়েছে, এই মিলিটারি যারা কু করে ক্ষমতা এসেছে তাদের পকেট থেকে যেসব রাজনৈতিক দল তৈরি হয়েছে এবং রাজনীতি এবং গণতন্ত্রের পরিবেশকে বিনষ্ট করেছে, সেই যে বাস্তবতা, সেই বাস্তবতার মধ্যে কিন্তু আমাদের অপারেট করতে হয়। ৭৫-এর পরে এদেশের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল মুক্তিযুদ্ধে, দেশের জন্মের বিপক্ষে, তাদেরকেও মূলধারা রাজনীতিতে আনা হয়েছে এবং তাদের সাথে আমাদের রাজনীতি করতে বাধ্য হয়েছি, পাশে হাঁটতে বাধ্য হয়েছি আমরা। এই তো সে দেশ। তো এই দেশে সবকিছু একেবারে শুদ্ধ করে সবকিছু সঠিক পথে আমরা নিয়ে এসে ফেলেছি বা ফেলতে পারবো, এটা আমরা দাবি করি না। কিন্তু অতীতের বিভিন্ন সময় চাইতে ইভেন পরিবেশের ক্ষেত্রে আপনার চিন্তা করে দেখেন, বাংলাদেশে নদী দখল হয়েছে, এখনো যে বিভিন্ন পর্যায়ে আনাচে কানাচে হচ্ছে না আমি বলছি না, কিন্তু এই সরকারের অধীনে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে নদীগুলোকে আমরা দখলমুক্ত করেছি। শুধু করিনি, দখলমুক্ত করে ওখানে আমরা স্ট্রাকচারও বানিয়ে ফেলেছি যাতে পুনরায় আবার দখল করার সুযোগ কেউ না পায়। এগুলো তো আমরা কিছুটা করেছি। সকলের আকাঙ্ক্ষা পূরণ করার মতন করে পূর্ণাঙ্গ সকল কিছু করতে পারিনি, কিন্তু যতটুকু অগ্রগতি হয়েছে অতটুকু আমরা আশা করব যে আপনারা একটু স্বীকৃতি দিবেন। বুড়িগঙ্গাকে তো বছরের পর বছর ধরে নষ্ট করা হয়েছে, সেই ট্যানারি তো আমরাই সরিয়ে নিয়ে গেছি সাভারে, আমরাই তো নিয়ে গেছি। এবং আমরা যখন দেখলাম, আমি সংসদ সদস্য হিসেবেও দেখি, আমার শুধু গুলশান বনানী বারিধারা আসলে আমার এলাকার মানে মধ্যে পড়ে না, এখানে নিম্ন আয়ের মানুষের বসবাসকারী অনেক এলাকা আছে, কালাচাঁদপুর, শাহজাদপুর, বিশেষ করে মানিকদি, মাটিকাটা, ভাসানটেক, এই এলাকাগুলো, বস্তি এলাকাও আছে ওখানে। তো সেইখানে বিভিন্ন জায়গায় দেখি পানির সমস্যা, পানির স্তর নিচে নেমে গেছে, পানিটা আসবে কোত্থেকে? ওইখান থেকে আবার পাম্প বসে আরেক জায়গায় বসাও, সেখানে আবার পানির স্তর নিচে নেমে যায়।
তো কেউ তো চিন্তা করে নাই কখনো এগুলো নিয়ে কিভাবে কি করতে হবে। বঙ্গবন্ধু কন্যা চিন্তা করেছেন, শেখ হাসিনা চিন্তা করেছেন যে সারফেস ওয়াটার রিসাইক্লিং করা ছাড়া উপায় নাই, পানির স্তর নিচে নেমে যাবে, ভবিষ্যতের জন্য আমরা পরবর্তী প্রজন্মকে কি রেখে যাব, একটা বনভূমি রেখে যাব এই মাটির নিচে সকল পানি শেষ করে? এটা তো আমরা করতে পারি না, রিচার্জ করতে তো সময় লাগে, পানিটা যত কুইকলি আমরা উঠিয়ে ফেলি। বুড়িগঙ্গা থেকে চিন্তা করা হলো রিসাইকেল করা যায় কিনা, না করার কোনো সুযোগ নাই, এটাকে রিসাইকেল করে পরিশুদ্ধ করতে গেলে প্রচুর টাকা খরচ হবে, এত নোংরা হয়ে আছে।